দুই শালিকের পরবর্তী পর্বে ঝিলিক ও গৌরবের চালের মুখে পর্দা ফাঁস হতে চলেছে রজতব লাহিড়ী আর ছদ্মবেশী জাদুঘরের। বন্ধুরা, আপনি ঠিকই দেখছেন, এবার দুই শালিক ধারাবাহিকের ঝিলিক ও গৌরব মিলে এমন এক প্ল্যানিং করছে যাতে ধরা পড়তে বাধ্য ছদ্মবেশী জাদুকর আর উকিল রজতব লাহিড়ী। দেবা আখিকে নিরাপদে সরিয়ে নেওয়ার পর ঝিলিক নিজেই রেবেকার ছদ্মবেশী সেই ভয়ঙ্কর বাড়িতে রয়ে যায়। আর তার লক্ষ্য একটাই, জানতে হবে কারা এই ষড়যন্ত্রে জড়িত আর কোথায় লুকোনো আছে সমস্ত প্রমাণ আর গয়না। এই সময়ে বাড়িতে এসে হাজির হয় সেই ছদ্মবেশী জাদুকর। ভেতরে ঢুকেই সে চিৎকার করে ডাকে তার স্ত্রীকে, জিজ্ঞাসা করে, আখিকে কোথায় রেখেছ? ওর স্মৃতি যদি ফিরে আসে তাহলে আমাদের সমস্ত পরিকল্পনা শেষ। ঝিলিক চুপচাপ বিছানায় শুয়ে শুনতে থাকে সেই কথোপকথন। এরপর রজতব লাহিড়ী ঘরে ঢুকে বলে, ছাতাবাড়ির ছেলে গৌরবকে আমি নিজেই গায়েব করেছিলাম। সবাই ভাবছে সে মৃত। এই ভাবনাই আমার অস্ত্র, যাতে ছাতাবাড়িকে গুঁড়িয়ে দিতে পারি আর পিআর কোম্পানির সমস্ত কিছু দখল করতে পারি। জাদুকর বলে, আখিকে আবারও বশ করতে হবে, না হলে রেবেকা সেজে সে প্রতিশোধ নিচ্ছে সেটা ভেস্তে যাবে। ঝিলিক একটার পর একটা কথা শুনতে থাকে, সব রহস্য সুতো মেলাতে থাকে। নিজের মনে মনে বলে, ভাবছো তোমরা আমি বোকা? আমি হচ্ছে জুড়ো ঝিলিক, এই খেলা আমি শেষ করব। অন্যদিকে দেবা বস্তিতে আখিকে নিয়ে গিয়ে তার পাশে বসে চোখে অশ্রু এবং মুখে একটাই কথা বলে, আমি তোমাকে আর হারাতে দেবো না আখি। এদিকে ঝিলিক বুঝে যায় গহনাগুলি জাদুকরের স্ত্রী তার ঘরে লকারে রেখেছে। সেই রাতে গোপনে গৌরবের ঘরে গিয়ে তাকে জাগানোর চেষ্টা করে ঝিলিক। গৌরব না জাগলে সে কান্নায় ভেঙে পড়ে আর গৌরবকে জড়িয়ে ধরে। ঝিলিকের অশ্রু গৌরবের গায়ে পড়তে গৌরবের ঘুম ভেঙে যায়। সেভাবে হয়তো আখি তাকে জড়িয়ে ধরেছে, কিন্তু ঝিলিক তখন চোখে জল নিয়ে বলে, আমি ঝিলিক। এভাবেই একের পর এক ধোঁকা ছলনার জাল চিরে আসল মুখোশ খুলে দিতে চাইছে।